রাউজানে মামা ও ভাগ্নের উদ্যোগে প্রতিষ্ঠিত রোজ অনলাইন প্ল্যাটফর্ম নামে একটি কাপড় বিক্রয়কারী প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। বুধবার তেসরা সেপ্টেম্বর সকালে রাউজান ফকিরহাটের উপজেলা রোডের পাশে জিয়াবাবা শপিং কমপ্লেক্সের রাউজানের সুনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান জারা শপিং মলের পাশে প্রতিষ্ঠিত এই রোজ অনলাইনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে নারী এবং শিশুদের সকল প্রকার কাপড় পাওয়া যাবে সুলভ মূল্যে। রোজ নামক ফেসবুক পেজে পছন্দ করে অর্ডার করলে পুরো বাংলাদেশের ডেলিভারি দেওয়া হবে, তবে রাউজানবাসীর জন্য থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ফিতা কেটে উদ্বোধন করেন মোহাম্মদ আলমগীর।
এই অনলাইন পেজটার নাম হচ্ছে রোজ। এই পেজের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে আপনারা এই অর্ডার করতে পারবেন। এখানে অল উমেন্স, কিডস আর উমেন্স এর ভালো ভালো ফ্যাশনের কাপড় এখানে আছে। তো আপনারা অতি রিজনেবল প্রাইসে এখান থেকে এই সব থেকে আপনারা কিনতে পারবেন। বিশেষ করে রোজটা হচ্ছে এই রাউজানের মধ্যে এই প্রথম একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম উদ্বোধন করছে। এটা স্বত্বাধিকারী হচ্ছে মোহাম্মদ ফাহিম আর সাব্বির হোসেন। ইয়াং জেনারেশনের যে বিজনেস প্ল্যাটফর্ম এখন চালু হচ্ছে সারা বাংলাদেশে অনলাইনে, সেটা এটাই হচ্ছে প্রথম একদম রোজ প্ল্যাটফর্ম।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগর, মিনহাজ, ফাহিম, সাব্বির, নুরুল ইসলাম, শাওন, রিদুয়ান বক্কর সহ আরো অনেকে। সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন রাউজানের রোজ অনলাইন প্ল্যাটফর্ম এর স্বত্বাধিকারী সাব্বির ও ফাহিম।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।